জি মামুন সাহেব বলছেন জি বলছি মামুন সাহেব আমার নাম তারেক রহমান ভালো আছেন জি আমি ভালো আছি আপনি ভালো আছেন আলহামদুলিল্লাহ মোটামুটি আপনার শরীর কেমন আমি শরীর আছে মোটামুটি আলহামদুলিল্লাহ জি আলহামদুলিল্লাহ আমি ফোন করলাম এই যে ছেলে যে এই যে আপনার কোটা আন্দোলনে যে বাতিলের জন্য বা সংস্কারের জন্য যে আন্দোলনটা করছে এখানে মনে হয় সাদা দলের পক্ষ থেকে বোধ হয় যেহেতু দাবিটা তো জেনুইন এবং দেশের অধিকাংশ স্টুডেন্টরা যারা মেধাবী বলে স্বীকৃত অধিকাংশই এটার সাথেই না এবং আমার মনে হয় সাধারণ মানুষ আছে বিকজ এই কোটা পদ্ধতি থেকে গত কয়েক বছরে আওয়ামী লীগ যেভাবে বলা যায় নষ্ট করে দিয়েছে এটার ইউজটা আমার মনে হয় এই দাবিটা বোধহয় ওদের ন্যায্য দাবি আপুছি আপুছি এখান এখান থেকে আমার মনে আপনারা যারা আছেন সাদা দলের বিশেষ করে আমাদের মনে যারা আছেন আমরা এটা কিছু করে এদেরকে একটু সাপোর্ট দিলে হয় না আমার আমার থেকে আমার ব্যক্তিগত ধরনে যে সাপোর্টটা দেওয়া প্রয়োজন হ্যাঁ তবে জানাল যে পারসন অর্গানাইজ মেটিং সেটা করা প্রয়োজন তবে অর্গানাইজ করাটা বিভিন্ন কারণে সম্ভব হয় নাই হ্যাঁ তবে পরিস্থিতি এমন অর্গানাইজ করার সময় হয়ে এস হ্যাঁ এবং আমি শিওর যে আপনি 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 বলাতে এটা আরো বেশি এক্সপারটাইজ হবে নিশ্চয়ই হ্যাঁ তবে আপনি নিশ্চয়ই আমরা সেটা করবো তাহলে আপনাদেরকে তো দায়িত্ব নিতে হবে দায়িত্ব নিয়ে জিনিসটা করতে হবে আপনি চেয়ে এগিয়ে আসেন তাহলে অবশ্যই আপনি একটু কথা বলেন সবার সাথে একটু কথা বলেন তাহলে সাথে কথা বলছি আপনার অবস্থা থেকে একটা ভূমিকা রাখেন ঠিক তো এই নাম্বারটা তো সেভ করে রাখেন আপনি আমাকে আপডেট তো তাহলে এই নাম্বারে দিতে পারবেন ও আমার নাম্বার